নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে নিয়ে নিয়েছি পালং শাক। আজকে জলখাবারে আমি পালং শাক দিয়ে কি বানিয়েছিলাম দেখো। এই যে পালং শাকটাকে প্রথমেই আমি একটুখানি সেদ্ধ করে নেব, নিয়ে এই দেখো ফুটছে। এবার এটাকে জল ছেঁকে নেব একদম। এইবার এটাকে মিক্সিতে একদম আমি পেস্ট করে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন, মানে যতটা নুন দরকার পুরোটাই দিয়ে দিলাম পালং শাকের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি চিনি, আর চিনি দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে তোমার রয়েছে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। এটাকে আমি রোস্ট করে, ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিলাম। দিয়ে এবার পালং শাকটাকে খুব ভালো করে এই মশলা, নুন, চিনি খুব সুন্দর করে মিশিয়ে নেব। পালং শাকটাকে মিশিয়ে একদম রেডি করে ফেললাম। এবার আমি নিয়ে নিয়েছি আটা আর ময়দা মিশিয়ে, পুরোটা কিন্তু আমি ময়দা নিইনি, এর মধ্যে আটা রয়েছে। এবার দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। এবার এতে কিন্তু নুন আর আমি দিলাম না, যেহেতু পালং শাকের মধ্যে নুনটা দিয়ে দিয়েছি, তাহলে শুধু তেল দিয়েই এটাকে ময়াম দিলাম। দিয়ে এরপরে পুরো পালং শাকের পেস্টটা আমি এই আটাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি এই আটা ময়দা যেটাই নিই না কেন ওটাকে আমি ভালো করে মেখে নেব। হ্যাঁ, একদম সুন্দর করে, যাতে মাখাটা খুব সুন্দর হয় আর কি, পাতলা হবে না আবার খুব একটা শক্তও হবে না, সেইভাবে মেখে নিতে হবে। এই যে আমার ময়দা মাখা একদম রেডি। সামান্য একটুখানি হাতে তেল নিয়ে এর ওপরে বুলিয়ে দিলাম। এই দেখো এত সুন্দর মাখা হয়েছে, চিপচিপ করছে না অথচ নরম। এবারে আমি এটাকে বেলে নেব। এই দেখো চাকি বেলনা নিয়ে রেডি হয়ে গেছি। এবার জলখাবারে এক একদিন এক এক রকম খেতে ভালোই লাগে। তো দেখো এবার আমি বেলবো, বেলে তারপরে অনেকগুলোই একসাথে বেলে নেব, না হলে তো ভাজতে অসুবিধে হবে। এই দেখো বেলে ফেললাম। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো কড়াইয়ের তেল এতক্ষণে গরমও হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। এই যে, আর খুব সুন্দর হয়ে ফুলেছে দেখো তোমরা এই লুচিটা। এই দেখো একদম সুন্দর হয়ে ফুলছে আর খেতে ভীষণ টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই এটা বাড়িতে একদিন ট্রাই করো। এই দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এই দেখো রেডি করে ফেলেছি পালং শাক দিয়ে লুচি। অসাধারণ খেতে হয়, কিছু তরকারি না থাকলেও খাওয়া যায়, এতটাই ভালো খেতে হয়। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই খুব ভালো থেকো।